নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 24শে অঘ্রাণ 10ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 24শে অগ্রহায়ণ 10ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে অঘ্রাণ 10ই ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 6টা 11, সূর্যাস্ত 4টে 49, মঙ্গলবার দশমী রাত্রি 12টা 58, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা 11টা 38, ব্যতিপাত যোগ রাত্রির 8টা 55, তৈতিলকরণ দিবা 2:08 গতে করকরণ, রাত্রি 12টা 58 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 24শে অঘ্রাণ 10ই ডিসেম্বর মঙ্গলবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে রবি বুধ, আর ধনু ফাঁকা, মকরে শুক্র আর শনি অবস্থান কুম্ভে, আর রাহু আর চন্দ্র অবস্থান করছে মিনে। চন্দ্র প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তারপর দিবা 11টা 38-এর পর চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 24শে অঘ্রাণ 10ই ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশি জীবনে মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব থাকবে। রাহু চন্দ্রের অশুভ অবস্থান তাদের মনের মধ্যে নানা ধরনের অস্থির পরিস্থিতি তৈরি করবে। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনযাত্রার উন্নতি আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার রাশির দ্বাদশে শনির অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ তৈরি করবে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার রাশির পঞ্চমে মঙ্গলের অবস্থান মোটেও ভালো নয়। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেবেন। সন্তানের শরীর ভালো নাও থাকতে পারে।
এছাড়াও আপনার নিজের বিদ্যাক্ষেত্রের নানা শত্রুতা, বিদ্যাক্ষেত্রের নানা অশান্তি, বিদ্যাক্ষেত্রের নানা সমস্যা আপনাকে গ্রাস করতে পারে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনের সাফল্যের যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখকর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবেই থাকবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে থেকে বিশেষ করে কর্মজীবনে শত্রুতার কারণে ক্ষতি হতে পারে। তবে মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 17548, 17548, 17548। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে অস্থিরতা আসতে পারে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দিলেও কেউ না কেউ শত্রুতা করতে পারে। আপনার মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে চিন্তায় থাকতে হবে। মা বা মাতৃস্বাস্থ্যজনিত প্রবলেম আপনাকে কিছুটা হলেও চাপে রাখবে মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার ভালো অঙ্কের লটারি জেতা ছাড়াও আজকের দিনে আর্থিক দিক দিয়ে উন্নতি অবশ্যই লক্ষ্য করবেন। তবে আজকের দিনে অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সতর্ক থাকুন। আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ কষ্ট আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার যেদিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে বন্ধুবান্ধবরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের সাহায্যে আপনি নির্দিষ্ট উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার নতুনত্বের সন্ধান আপনি বিশেষভাবে পেয়ে যাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য কারক আসবে তা হচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ সমৃদ্ধির উচ্চতায় পৌঁছাবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। তবে কোনো না কোনো ভাতা ভগিনীর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে মীন রাশি। মীন রাশি কর্মজীবনে বিরাট সাফল্য যোগ, অবশ্যই আছে। স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। তবে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সজাগ থাকবেন মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে জানালাম তারা যেন হনুমান চল্লিশা পাঠ করে আর বজরংবলীর মন্দিরে পুজো দেয় আর বজরংবলীর মেটে সিঁদুর কপালে এবং হাতের চেটোতে লাগায়। এতে বজরংবলীর আশীর্বাদে যে কোনো কাজ অতি সহজে অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন হবে মীন রাশি। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবেই আসবে, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম তারা যেন আজ 24শে অঘ্রাণ 10ই ডিসেম্বর মঙ্গলবার দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে আর হলুদ রঙের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে নানা দুঃখ কষ্ট থেকে মুক্তি দেবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।